আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা এখানে সৌদি আরবে আছেন, যাদের কফিল যাদের কফিল এরকম আশঙ্কা আছে যে আমার কফিল আমাকে হুরুপ মেরে দিয়েছে কিনা, এটা চেক করবো কিভাবে, কিন্তু যদি এই ধরনের যদি আশঙ্কা থেকে থাকে তাহলে আজকে ভিডিওটি আপনার জন্য। আমি ভিডিওতে হয়তো যতগুলো কথা বলবো এই কথাগুলো বলতে আমার সময় লাগবে, কিন্তু এই এইটা চেক করতে আমার এক মিনিটের সময় লাগবে না। আপনিও পারবেন সহজেই। পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমার একটা সাদিক ছিল, ওই সাদিকের আমার দেশের বাড়ি বগুড়া জেলাতেই বাড়ি। ওনার কফিল ওনাকে হুরুপ মেরে দিয়েছে, উনি জানতোই না। উনি অনেক দিন পরে আমার কাছে আমাকে বললো, পরে আমি ওনারটা নিয়ে চেক করে দেখলাম অনেক দিন আগে ওনাকে মেরে দিয়েছে, এখন ওনার তো কিছু করার নেই। তো পুরো এই ভিডিওটি দেখতে থাকুন, আপনারা অবশ্যই এটা পারবেন। আর যারা চেক করতে পারবেন না তারপর অবশ্যই বিশ্বাস করে আপনার পাসপোর্ট নাম্বারটা দিবেন, বাস আমি চেক করে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমার এক মিনিটের সময় লাগবে না, কিন্তু আমার যে কথাগুলো বলবো এই কথাগুলো বলতে সময় লাগবে। তো এখানে দেখুন।
প্রথমে যাবেন গুগল ক্রোম ব্রাউজারে চলে গেলুন। আমি আমারটা চেক করবো এবং আপনাদের ভাবলাম যে একটু দেখাই। তো দেখুন এখানে যদি আমি লিখি যে মূল মূল ডট, দেখুন চলে আসছে, এই যে দেখুন যে মূল ডট গভ সা ইংলিশ, এই যে এটা, এটাতে মারবেন এবং লিখবেন। এরপর দেখুন যে প্রথমে যে ওয়েবসাইটটা আছে আমি জুম করে দেখাই একটু, এই যে দেখুন এইটাতে মারবেন, এই যে ডাবল ডাবল ডট, এই যে দেখুন এই যে দুই নাম্বার যেটা, এটাতে মেরে দেবেন, এই যে এটা। এবার মারার পরে দেখুন আপনি সরাসরি আপনাকে নিয়ে যাবো ওই জায়গাতে যেখান থেকে ও হুরুপটা চেক করতে হয়। এখানে চলে আসছে, এখানে আপনারা আরবি আছে, এটা ইংলিশ করে নেবো আমি, আমি বাংলা করে নিচ্ছি। বাংলা করলে আপনারা বুঝতে ভালো হবে, কেননা আপনারা যেহেতু বাংলাদেশের মানুষ, আমরা বাংলা ভাষা ভালো বুঝি, সেক্ষেত্রে আমি এটা বাংলা করে নিচ্ছি আপনাদের বোঝার জন্য। চলুন শুরু করা যাক। উপরে মারবেন, এই দেখুন উপরে দেখুন থ্রি ডট, এখানে মারুন, এখানে দেখুন বাংলায় করা আছে, আমি এখানে বাংলা করে রাখছি আপনাদের যাতে বুঝতে সুবিধা হয়। এখানে দেখুন অনুবাদ করুন, এই অনুবাদ করুন মেরে দেবেন। এবার দেখুন এখানে দেখুন আমি আগের অবস্থায় ফিরে যান, এখানে মারবেন, আরবি হয়ে গেল, অনুবাদ করুন, দেখুন আবার ইংলিশ হয়ে গেল ইংলিশ। এবার আরবি বাংলা করব, সেক্ষেত্রে এই সেটিংয়ে মারবো, এখানে এই চাকার মতো চিহ্নটা ওখানে মারবো। দেখুন আরও ভাষা এখানে মেরে দেবেন। এবার দেখুন লেখা আছে উপরে বাংলা বাংলা, তো আমি এখানে মেরে দিলাম, এখানে মেরে বাংলা হয়ে গেছে, কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু বাংলা। দেখুন সীমানা নম্বর অথবা রেজিস্ট্রেশন নম্বর, এটা হচ্ছে ইকামা নাম্বার আর কি। সেক্ষেত্রে আমি পাসপোর্ট নাম্বার দিচ্ছি, যেহেতু আপনাদের ইকামা নাম্বার অনেক সময় মনে থাকে না ইকামা নাম্বার, সেক্ষেত্রে আমি বলবো আপনারা পাসপোর্ট নাম্বার দিয়ে চেক করবেন কীভাবে, চলুন আমি দেখে দিচ্ছি। অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কেননা আমি খুব সহজে দেখে দিচ্ছি, আপনাদের দুই মিনিট সময় লাগবে না, হয়তো আমার কথা বলতে হয়তো বা দেরি হচ্ছে, কিন্তু এটা চেক করতে দুই মিনিট সময় লাগে না। দেখুন এই পাসপোর্টে মেরে দেবেন, এখানে আমার পাসপোর্টের নাম্বারটা দিয়ে দিলাম। এবার আপনার জাতীয়তা মানে জাতীয়তা মানে বাংলাদেশে, আমি এখানে সিলেক্ট করে বাংলাদেশ লিখে দেবো। চলুন বাংলাদেশটা খুঁজে বের করি, কই বাংলাদেশ, এখানে উঠছি দেখুন বাংলাদেশ, বাংলাদেশ কোথায় রে, বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ, এই দেখুন বাংলাদেশি, তো দিয়ে দিলাম। এখানে দেখুন এই কোডটা দেখুন, এই যে চুয়াত্তর মানে সাত চার ছয় দুই চার আট, এটা অনেকে অনেকভাবে আসতে পারে, তো আমার এটা দেখাচ্ছে। তো আমি যাচাই কোড, যাচাইকরণ কোড এখানে মেরে দেবো। এখানে দেখুন আমি এখন লিখবো এটা, দেখুন সাত চার ছয় দুই চার আট। এবার দেখুন এই যে গবেষণা, এই গবেষণাতে মেরে দেবেন। সহজে দেখিয়ে দিলাম একবার, মনে করেন যে দেখুন আপনার খুরুপ হুরুপ মারছে কিনা, তাহলে আপনি সহজে বুঝতে পারবেন। এই দেখুন এখানে সব কিছু চলে আসছে। এবার দেখুন কর্মীর সংখ্যা এক দুই, মানে এটা হচ্ছে আর কি, এটা কি জানি না, তবে দেখুন আমার নামটাকে দেখাচ্ছে এখানে রাব্বি এমডি আনোয়ার। এরপর দেখুন কর্মীর অবস্থা কাজের ওপরে, যদি লেখা থাকে কাজের ওপরে তাহলে বুঝতে পারবেন যে আপনাদের কোনো খুরুপ মারা নাই, কিচ্ছু মারা নাই। এখানে যদি লেখা থাকে কাজের ওপরে, ইংলিশে লেখা থাকবে অন the job, ইংলিশে লেখা থাকবে অন the job, তাহলে বুঝতে হবে আপনাদের কোনো খুরুপ মারা নেই। তাহলে এই, এই জায়গায় যদি অন্য কিছু লেখা থাকে যে কর্মীর অবস্থা, এই জায়গায় যদি লেখা থাকে অন্য কিছু, তাহলে বুঝতে পারবেন যে আপনাদের খুরুপ মারা আছে। এই জন্য প্রতিনিয়ত এটা চেক করবেন। চেক করার জন্য যদি দেখেন যে হুরুপ মেরে দিয়েছে, সেক্ষেত্রে আপনি অন্য কোথাও কফলা হতে পারবেন। মাত্র ষাট দিন সময় থাকবে আপনার হাতে, মাত্র ষাট দিন। এজন্য আপনারা যদি কেউ এটা চেক করতে না পারেন অবশ্যই আমাকে জানাবেন, আপনাদের পাসপোর্ট নাম্বারটা দিবেন, আমি নিজে আপনাদের চেক করে দিয়ে দেবো ইনশাল্লাহ, যদি কেউ যদি না পারেন সেক্ষেত্রে। আর যারা পারেন তারা তো মিটেই গেল, ঠিক আছে। তো এইভাবে এটা চেক করে নিতে পারবেন। দেখুন লেখা আছে কাজের ওপরে, তার মানে আমি কাজ করতেছি, আমার কফিল আমাকে হুরুপ মাইনে কোনো কিছুই করেনি, ঠিক আছে। আর দেখুন পারমিট মানে প্রত্যেকদিন আমি কাজ করি আমার কফিলের, দেখুন। তো এক্ষেত্রে আমরা বাংলা সবাই দেখে দিলাম। তো সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। আল্লাহ হাফেজ।